আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফেসবুক পেজে একদম রিয়েল ফলোয়ার কিভাবে নিয়ে আসবেন। তো বন্ধুরা, মনোযোগ সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন আপনার পেজে একদম রিয়েল ফলোয়ার কিভাবে নিয়ে আসবেন।
তো বন্ধুরা, কথা মতো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিন। যদি এই ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসবেন। অফিসিয়াল অ্যাপসে চলে আসার পর আপনার প্রোফাইল আইকন, যেটা প্রোফাইল আছে ওইটাতে ক্লিক দিয়ে দিবেন। আবার দেখতে পাচ্ছেন চারশো উনপঞ্চাশ জন ফলোয়ার্স আছে। তো আমি এটা বাড়াবো এখন। তো পুরো ভিডিও দেখতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, একদম রিয়েল ফলোয়ার পাবেন। তো সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন follow to follow. Follow to follow লেখার পর এখানে অনেকগুলো পে গ্রুপ চলে আসবে। তো এগুলোতে আপনারা জয়েন নাই যারা, তারা জয়েন হয়ে যাবেন। জয়েন না হলে কিন্তু এখান থেকে ফলোয়ার পাবেন না। তো বন্ধুরা, অনেকগুলো গ্রুপ চলে এসেছে, আমি জয়েন অলরেডি আছি এবং আমি বেশি না দুইটাতে জয়েন হয়ে যাই। তো দুইটাতে জয়েন হয়ে গেলাম। তো এখন এটাতে ক্লিক দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন জাস্ট now একটি পোস্ট করা হয়েছে। এখানে কিন্তু অনেক মানুষ কমেন্ট করে এবং তাদেরকে আপনি ফলো দিয়ে ফলো ব্যাক নিতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা, এটাতে আমি যাব না, আমার যে গ্রুপগুলো আছে আমি সেগুলোতে যাব। তো সার্চ অপশনে আবার চলে গেলাম এবং ফলো টু ফলো লিখলাম এবং দেখতেই পাচ্ছেন আমার গ্রুপে চলে এসেছি। এখান থেকে অনেক মানুষ কিন্তু কমেন্ট করেছে। তো এখানে আসবেন এবং লিখবেন follow to follow, follow to follow লিখে কমেন্ট করে দিবেন এবং যারা এখানে কমেন্ট করেছে তাদের ফলো দিয়ে লিখবেন ডান ব্যাক মি, এটা লিখবেন। ওকে, তো অনেকেই কমেন্ট করেছে এবং তাদেরকে ফলো দিবেন, ফলো ব্যাক করে নিবেন এটাই। এবং এখানে আপনি কমেন্ট করবেন ফলো টু ফলো লিখে, তাহলে কিন্তু মানুষ আপনাকে অটোমেটিক ফলো দিবে, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, অনেকেই কিন্তু এখানে কমেন্ট করেছে, তাদেরকে ফলো দিন এবং লিখবেন ডান ব্যাক, তাহলে কিন্তু তারা ফলোটা ব্যাক করে দিবে। এটাই কিন্তু আসলে মূল টিপস অ্যান্ড ট্রিক্স। তো আরও আরও দেখাবো, তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে সহকারে দেখুন। আর ভিডিওটা যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। আমি ছোট ইউজার, তো দেখতেই পাচ্ছেন আমি সবাইকে কিন্তু ফলো দিতেছি এবং ফলো দিয়ে শুধু লিখতেছি ডান ব্যাক মি। এইভাবে কাজ করলে কিন্তু আপনি এক ঘন্টায় এক হাজার ফলোয়ার খুবই সহজে নিয়ে আসতে পারেন। আমি এই পেজটি কিন্তু খুলেছি খুবই অল্প সময়ে, আমার পেজে কিন্তু সাড়ে চারশো ফলোয়ার হয়ে গিয়েছে, একদম রিয়েল, কোনো প্রকার ফেক ফলোয়ার এখানে চলবে না এবং হয় না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখানে সবাইকে ফলো দিব এবং লিখব ডান ব্যাক মি। এবং এভাবে যদি আপনারা কাজ করতে থাকেন অবশ্যই কিন্তু আপনাদের ফলোয়ার বাড়বে। তো বন্ধুরা, এভাবে সবাইকে ফলো দিচ্ছি আমি এবং লিখতেছি ডান ব্যাক মি। এভাবে আপনিও জয়েন হয়ে যাবেন গ্রুপে। তো আরেকটি কথা, বলে রাখি, আপনারা কিন্তু এই গ্রুপে কোনো লিঙ্ক শেয়ার করতে পারবেন না। লিঙ্ক শেয়ার করলে আপনাকে কিন্তু গ্রুপ থেকে বের করে দেওয়া হবে। তাই আরেকটি সতর্কতা বাণী দিয়ে রাখলাম, তো লিঙ্ক কেউ শেয়ার করবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি অনেককে ফলো দিলাম এবং ফলো ব্যাক নিলাম। তো বন্ধুরা ফলো ব্যাক আসতে আরেকটি কথা বলে রাখি, একটু দেরি হবে, যার কারণে ধৈর্য হারা হবেন না কখনো। আপনারা ফলো দিবেন এবং ব্যাক পাবেন, এটা নিশ্চিত ধরে নেবেন। অনেকেই করে না, তাও সমস্যা নাই, সবাই প্রায় এইটি পার্সেন্ট মানুষ আপনাকে ফলো করবে নিশ্চিত। তো বন্ধুরা এভাবে কিন্তু আমি লিখতেছি done back me, D O N E A B back me, okay. এভাবে কিন্তু আমি সবাইকে ফলো দিতেছি, এভাবে কিন্তু আপনারাও ফলো দিতে পারেন। আমি কিন্তু দশ মিনিট পর এই পেজে ঢুকে দেখতে পাবো আমার ফলোয়ার বিশ জন বেড়ে গেছে। বন্ধুরা এরকমভাবেই কিন্তু আপনারা ফলোয়ার একদম রিয়েল ফলোয়ার বাড়াবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফলোয়ার দেখি একটু দেরি হবে, যেহেতু এখনই বাড়বে না, কারণ তারা তো আবার সিন করে, তারা তো আবার ফলো দিতে হবে। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বাড়েনি, তো বাড়বে, অল্প কিছুক্ষণের মধ্যেই বেড়ে যাবে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ওকে, তো বন্ধুরা দেখুন আমার ফলোয়ার বাড়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। চারশো উনপঞ্চাশ জন ফলোয়ার দেখেছিলেন, এই মুহূর্তে দেখছেন চারশো বাহান্ন জন ফলোয়ার হয়ে গিয়েছে। তো এভাবে আসলে আসলে একদম রিয়েল ফলোয়ার নিতে পারেন। আশা করি এরকম ভিডিও আপনি কোনো ইউটিউবারের কাছ থেকে পাবেন না। আমি যত সুন্দর ভিডিও আপলোড করেছি এবং শিখিয়েছি। তো ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব।